Hello friends, আসসালামু আলাইকুম। আজকে অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু কটন রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব। অনেক কালার কম্বিনেশন আছে। আচ্ছা, তো সাইজ হবে হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ অবধি।
চৌচল্লিশ পঞ্চাশ সব অফার প্রাইসে থাকবে।
এগুলো হচ্ছে অফার প্রাইসে থাকবে। ওকে,
দেখিয়ে দিচ্ছি, থার্টি সিক্স দেখাবো।
আচ্ছা, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
যেটা যেই সাইজ আছে ওই সাইজের জন্য অর্ডার করবেন আমাদের। আর প্রাইসগুলো ফিক্সড।
আচ্ছা, সাইজ হচ্ছে আসলে এক একটা এক এক।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আটশো টাকা। থার্টি সিক্স দেখাচ্ছি এখন,
এখন দেখাচ্ছি হচ্ছে ছত্রিশ সাইজেরগুলো, মানে এটা বাকি সাইজ পাবেন না।
আর কোনো সাইজ নাই এটা
ওকে, সাইজ নাই বিদেই ডিসকাউন্টে পাচ্ছেন।
ডিসকাউন্ট, নয়তো প্রাইস আরো বেশি ছিল এগুলো।
ওকে, এটা কত পড়বে?
আটশো টাকা, thirty six size,
only আটশো টাকা। এটা ছত্রিশ সাইজ, ছত্রিশ।
sorry thirty six size. হ্যাঁ,
ওকে, তারপর এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, এটাও ছত্রিশের মধ্যেই রয়েছে।
এটাও থার্টি সিক্স,
এই যে গলায় কাজ করা, খুবই সুন্দর। জাস্ট এগুলো সাইজ নাই বিধে এই প্রাইসে পাচ্ছেন। ওকে, প্রাইস হচ্ছে আটশো টাকা। প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
এটা এটাও ছত্রিশ।
হ্যাঁ, থার্টি সিক্স।
এই যে গলায় কাজ করে, এটা তো জানেনই অনেকের প্রিয় ড্রেস এটা। সাথে সালোয়ার ওড়না।
এগুলো অনেক সেল করেছি, just stock clear.
Thirty six.
Thirty six, আটশো টাকা,
Okay, অনলি আটশো টাকা করে। এটা ব্লু কালার, ওটা স্টোন করা থাকবে, সাথে সালোয়ার আর ওড়না। প্রাইস সেম থাকবে আপনারা হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা, থার্টি সিক্স।
ওকে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, যে দেখুন গলায় কাজ করা প্লাস নিচে মিরর করা আছে।
ওড়না প্যান্ট থার্টি সিক্স, আটশো টাকা।
আর ওকে, ছত্রিশ সাইজ। এটা হচ্ছে গলায় মিরর করা, আর নিচেও কিন্তু মিরর প্লাস কাজ আছে।
প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, যেটা যেই সাইজ দেখাচ্ছি ওই সাইজের জন্য অর্ডার করবেন।
ওকে,
সাইজ অ্যাভেলেবেল না। আটশো টাকা প্রাইস। থার্টি সিক্সই দেখাচ্ছি এখনো,
আটশো টাকা। এখন দেখা আমরা যে এতক্ষণ যা দেখিয়েছি সবই থার্টি সিক্স মানে ছত্রিশ,
সব থার্টি সিক্স দেখাচ্ছি। থার্টি এইট আসলে আমি বলবো,
মানে সিরিয়াল বাই করা হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ বুঝতে সুবিধা হয়।
এর আগে তো আমরা ওলট পালট করে দিয়েছিলাম।
এই যে থার্টি সিক্স হোয়াইটের উপরে
এগুলো ছত্রিশ সাইজ আপনার হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে ডিপ ব্লু বা সি গ্রিন টাইপের, সুতোর কাজ আছে, একদম fresh dress, just size নাই।
প্যান্ট গোটিস টাইপের, size stock clear, thirty six, আটশো টাকা।
ওকে, ছত্রিশ, আটশো টাকা। তো এটা হচ্ছে আরেকটা কালার।
আবার
ওকে, এই যে দেখুন।
এটা থার্টি সিক্স, হালকা কারচুপি কাজ করা আছে।
ওকে
হ্যাঁ, এটা সেল প্রাইস ছিল অনেক বেশি, বাট স্টক ক্লিয়ার, যার কারণে আটশো টাকা।
ওকে, মাত্র আটশো টাকা, ছত্রিশ সাইজ।
থার্টি সিক্স সাইজ বলে দিচ্ছি, কারণ অ্যাভেলেবেল কোনো সাইজ হবে না।
মানে আমরা কিন্তু সাইজটা বলতেছি কারণ কেউ আবার এটা আটত্রিশ বা চল্লিশ নাই, শুধু ছত্রিশই।
হ্যাঁ,
যারা ছত্রিশ লাগবে শুধু ছত্রিশের জন্যই অর্ডার করবেন।
ছত্রিশের জন্যই।
অনেকেই আছে না বুঝে আবার বলেন চল্লিশ আছে।
হ্যাঁ, বা কোনো দামাদামিও অপশন নেই আমাদের, একদম ফিক্সড প্রাইস আটশো টাকা।
না আপু, যা দেখাচ্ছি শুধু এখন শুধু ছত্রিশই, আটশো টাকা। এই দেখুন, এটা তো আটশো টাকার ড্রেস না। এই যে সালোয়ার সাথে ওড়না,
সেল প্রাইস অনেক বেশি ছিল আমাদের।
তো জাস্ট স্টোক ক্লিয়ার।
মাত্র আটশো টাকা।
থার্টি সিক্স আটশো টাকা।
মানে আমরা হচ্ছে সিরিয়াল বাই দেখাবো, যেই সাইজগুলো আছে শুধু এখন শুধু ছত্রিশই দেখাচ্ছি।
থার্টি সিক্স দেখাচ্ছি এখন সব।
এই যে এটা খুবই সুন্দর, পার্টিতেও পরে যাওয়ার মতো একটা ড্রেস।
সফটের উপরে পাতলা, কমফোর্টেবল একটা ড্রেস।
ওকে, সালোয়ার ওড়না তসরের মধ্যে, এই যে
এটার ওড়নাটা খুবই সুন্দর, এই ড্রেসের ওড়না খুবই সুন্দর, আটশো টাকা।
অনলি আটশো। এই ওড়নার দামই তিনশো চারশো টাকা, মাত্র আটশো টাকায় পাচ্ছেন।
এই যে প্যান্ট, এই যে আটশো টাকা।
ওকে,
এই যে একটা ব্ল্যাকের উপরে
এই যে দেখুন, এটা তো একসময় খুবই পপুলার ছিল। এই যে হাতের কাজ করা, নিচেও কাজ করা, মাত্র আটশো টাকা, ছত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ।
সুন্দর একটা ড্রেস, থার্টি সিক্স
বারবার বলছি সাইজগুলো বলে দিচ্ছি, শুধু সেটাই আছে, অন্যটা নাই।
বলে দিচ্ছি। হ্যাঁ, অন্যটার জন্য নক করলে সাইজ অ্যাভেলেবেল না। থার্টি সিক্স আটশো টাকা।
এটা শুধু ছত্রিশই, হ্যাঁ, আটশো টাকা।
মিষ্টি কালার উপরে
ওয়াও, এই ড্রেসটা অসম্ভব সুন্দর।
আড়ং বুটিক্স টাইপের
এখন গলায় সুন্দর কাজ করা, নিচেও কাজ করা, কালারটা নাইস অনেক, আড়ঙের মধ্যে আর কি, আড়ং কটন যেটা আর কি।
প্যান্ট হচ্ছে অন্য, আটশো টাকা।
ওকে, আটশো টাকা,
ব্ল্যাকের উপরে
ফুললি কাজ করা দেখুন।
প্যান্ট ওড়না, এটা হবে থার্টি সিক্স দেখাচ্ছে এখনো,
ওকে, খুব সুন্দর দেখুন, মিডলে ফুললি কাজ করা থাকবে, সালোয়ার আর ওড়না।
থার্টি সিক্স থার্টি ফোর যাদের বডি তারা এগুলো নিতে পারেন।
ওকে, মানে চৌত্রিশ আট ছত্রিশের বডিটাই সুন্দর মতো হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে অটোমেটিক।
এগুলো যা এখন পর্যন্ত যা দেখাচ্ছি সবই ছত্রিশ সাইজ,
ছত্রিশ দেখাচ্ছি এখনো,
আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে একটা ড্রেস, এটা প্রাইস ছিল আমাদের বারোশো পঞ্চাশ, এখন এক পিস জাস্ট স্টোক ক্লিয়ার,
একটা লেমন কালার, আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা। এই যে ওড়নাটা,
মানে স্টক ক্লিয়ারেন্স সেল। কারণ এটা আরেকটা হচ্ছে যে বিস্কিট বা গোল্ডেন কালার
একটা কালারও ছিল এটার থার্টি সিক্সের প্যান্ট ওড়না, তো নিচে
ওড়না। এই ড্রেসটা তো অনেকেরই পছন্দ, এটা একটা কালারও দেখিয়েছিলাম,
কালার দেখিয়েছি আগে, পিঙ্ক একটা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
থার্টি সিক্সের লাস্ট ড্রেস,
সুন্দর, প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই ছত্রিশ সাইজ ছিল, এখন হচ্ছে আমরা অন্য সাইজ দেখাবো। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আটত্রিশ সাইজ।
এখন হবে থার্টি এইট।
হ্যাঁ, আটত্রিশ সাইজ।
এটা থার্টি সিক্সে এক পিস ছিল,
এই যে এটা কিন্তু ছত্রিশও ছিল, এটা এখন আটত্রিশে, মানে সুবিধার্থে আলাদা করা আজকে আর কি।
আরেক পিস দেওয়া যাবে। হ্যাঁ, থার্টি এইট,
সালোয়ার আর হচ্ছে আপনার ওড়না,
এই যে থার্টি এইট আটশো টাকা।
এইটাও আটশো টাকা।
ব্ল্যাকের উপরে,
এটা আটত্রিশ সাইজ দেখাচ্ছি এখন, এই যে আটত্রিশ সাইজ আটশো টাকা করে,
ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা ড্রেস, প্যান্ট, এই যে ওড়না,
আটশো টাকা করে। ওকে, পার্পেল কালার,
আড়ং বুটিক্স, খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও খুব সুন্দর। থার্টি এইট প্যান্ট ওড়না আটশো টাকা।
তো যার আটশো টাকা করে, যার যেটা পছন্দ হয় নেবেন।
ব্লুর উপরে কারচুপি কাজ করা বডিতে, খুব সুন্দর একটা ড্রেস, প্যান্ট ওড়না আটশো টাকা
এটা হচ্ছে ব্লু কালার, মাত্র আটশো টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
হবে।
এটা মিষ্টি কালার,
মিষ্টি কালার উপরে, ওড়নাটাও বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, আটশো টাকা।
সালোয়ার আর ওড়না। ওকে, আটশো টাকা করে।
থার্টি এইট দেখাচ্ছি এখন সব।
এখন হচ্ছে আটত্রিশ সাইজ দেখাচ্ছি সব। হ্যাঁ, আটশো টাকা।
ড্রেসটা দেখো আটশো টাকা, আনবিলিভেবল প্রাইস এগুলো।
এটা পুরোটা স্টোন করা। এগুলো বারোশো পনেরোশো এমন প্রাইস ছিল, এখন হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন, শুধু সাইজ নেই তাই।
প্রাইস ছিল অনেক বেশি, এখন স্টক ক্লিয়ার জাস্ট।
এখান থেকে কিছু কিছু হয়তো ছত্রিশ সেটা দেখিয়েছি, সেটা সেটা নেবেন, কিন্তু আটত্রিশগুলো আবার আলাদা।
কালার, হ্যাঁ কিছু কিছু ছিল।
হ্যাঁ, যদি আটত্রিশ নিতে হয় আটত্রিশ নিতে পারেন, আটশো টাকা করে। এই যে এটা কিন্তু আমরা ছত্রিশও দেখিয়েছিলাম।
থার্টি সিক্সও দেখিয়েছি এক পিস, থার্টি এইটও আছে।
এটা খুবই সুন্দর, এটা নিলে জিতবেন।
ড্রেসটা খুব সুন্দর,
আটশো টাকার ড্রেস না, এই সেম ড্রেস হয়তো বিভিন্ন শোরুমে দুই হাজার বাইশশো সেল হয় মিরপুরের অনেক শোরুমগুলোতে।
ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, খুব সফট একটা আইটেম, কমফোর্টেবল।
এটা হচ্ছে একটু গ্লেজি, যে কাজ করা আছে, স্টোন করা, সালোয়ার, ওড়না।
প্যান্ট, ওড়না, ওড়নাটা তসরের বড় ওড়না, আটশো টাকা।
ওকে, আটশো টাকা অনলি।
থার্টি এইটের লাস্ট ড্রেস,
এই যে আটত্রিশের এটা লাস্ট ড্রেস, এটা ছত্রিশও ছিল এক পিস।
প্যান্ট, আটশো টাকা।
এগুলো কিন্তু এক পিস করেই আছে। হ্যাঁ, আটশো টাকা।
যেই সাইজটা দেখিয়েছি ওই সাইজটার জন্য অর্ডার করুন।
তো ছত্রিশ আর আটত্রিশ দেখালাম। হ্যাঁ, এখন হচ্ছে চল্লিশ দেখাবো, যেগুলো দেখাবো সেগুলোই আছে।
এখন চল্লিশ দেখা,
এটা হয়তো আপনারা আটত্রিশও দেখেছেন, বাট চল্লিশও আছে।
হ্যাঁ
আলাদা দেখানো অনেকেই হচ্ছে দেখা গেছে ছত্রিশ দেখালে বলে যে এটা বিয়াল্লিশ নিব, আছে কিনা।
আটশো টাকা। এই যে ফর্টি সাইজ আটশো টাকা,
এটা চল্লিশ সাইজ, হ্যাঁ, আটশো টাকা। দাম কিন্তু একই, আটশো টাকা, চল্লিশ সাইজ
সেম প্রাইস, ফর্টি সাইজ আটশো
আটশো টাকা।
হবে,
হয়তো একটা দেখিয়ে বলা যেত যে এটা সাইজ সাইজ আছে, বাট অনেকেই হচ্ছে ওই বিষয়গুলো বুঝেন না। এটা যেমন চল্লিশ, এটা হচ্ছে চল্লিশ সাইজ, হ্যাঁ, আটশো টাকা।
যার কারণে আমাদের ডিটেলস বলা আর কি। ফর্টি সাইজ আটশো টাকা।
সবগুলো বড় সাইজের আজকে আর দেখাচ্ছি না কারণ অনেক ড্রেস।
ওড়নাগুলো সব বড় বড় ওড়না, সব খুলে আসলে সম্ভব না, অনেকগুলো ড্রেস, অফারের ড্রেস তো।
এই যে এই যে চল্লিশ, যে সুন্দর করে কাজ করা, কাতান ওড়না, আটশো টাকা।
এটা কাতান ওড়না ফর্টি সাইজ আটশো টাকা, কাতান দিয়ে ওড়না আটশো টাকা।
ওকে,
এটা থার্টি এইটও দেখিয়েছি, ফর্টি সাইজও আছে, আটশো টাকা।
আটশো টাকা,
প্যান্ট, এই যে হচ্ছে ওড়না।
আটশো টাকা করে,
এই যে একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার ড্রেসটার, পার্সোনালি কালারটা খুব পছন্দ। ফর্টি সাইজ আটশো টাকা।
আটশো টাকা।
প্যান্ট, ওড়না, এই যে ফর্টি সাইজ আটশো টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন,
ফর্টি শেষ, এখন দেখাবো ফর্টি টু।
আটশো টাকা। এখন হচ্ছে বিয়াল্লিশ সাইজগুলো দেখাবো। দেখুন ফার্স্টে একটা হোয়াইট কালার আছে, এই যে দেখুন গলায় কাজ করা, নিচে কাজ।
হোয়াইটের উপরে যারা পছন্দ করেন তাদের জন্য।
ওকে,
এই যে ওড়না আটশো টাকা।
আটশো টাকা।
এই একটা ব্লুর উপরে ফর্টি টু,
ওকে, এই দেখুন এটা মিডলে ফুললি কাজ করা,
প্যান্ট ওড়না, সরি প্যান্ট ওড়না আটশো টাকা।
বিয়াল্লিশ সাইজ, আটশো টাকা করে।
Forty two size, same price দেখাচ্ছি, সব আটশো টাকা, সাইজগুলো জাস্ট চেঞ্জ।
price কিন্তু একই সবগুলোর, শুধু সাইজগুলা আলাদা আলাদা দেখাচ্ছি।
ফর্টি টু, এটা মেবি থার্টি এইটই ছিল এক পিস,
এটা এখন বিয়াল্লিশ, যেই সাইজে যেটা দেখবেন সেটাই নেওয়ার অর্ডার করবেন।
সেটার জন্য অর্ডার করবেন, অ্যাভেলেবেল সাইজ নেই আমার কাছে।
এই যে দেখুন এটা সুন্দর, মাত্র আটশো টাকা,
আটশো টাকা। ফর্টি টু লাস্ট ড্রেস
আটশো টাকা করে।
আটশো টাকা।
ফর্টি ফোর দেখাবো এখন।
ওকে, এখন হচ্ছে চৌচল্লিশ সাইজ দেখাবো, মানে ফর্টি ফোর।
এই যে খুবই সফট একটা আইটেম, পরে খুব আরাম পাবেন, কমফোর্টেবল একটা ড্রেস।
এই যে এটা কিন্তু আটচল্লিশও ছিল বা আটত্রিশ ছিল। ওকে,
ওড়নাটা তসরের। আর এই যে হচ্ছে প্যান্টটা
কোন সাইজটা নেবেন সেটা দেখার জন্য পুরো ভিডিওটা আসলে দেখতে হবে, তাহলে বুঝবেন যে আপনার পছন্দের সাইজটা আছে কিনা।
ফর্টি ফোর, এই যে ফর্টি ফোর,
এই যে দেখুন ফর্টি ফোর, ফুললি কাজ করা, এটা সাথে সালোয়ার ওড়না,
খুব সুন্দর ড্রেস ফর্টি ফোরের প্যান্ট, ওড়না এটা
ওড়না সবগুলাই বড় সাইজ থাকবে। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, খুব সুন্দর,
আটশো টাকা।
আটশো টাকা করে। ওকে, এটা ব্লুর মধ্যে, এটা হচ্ছে চৌচল্লিশ সাইজ।
ফর্টি ফোর ব্লুর উপরে
এখন দেখাচ্ছি সব চৌচল্লিশ সাইজের, আটশো টাকা।
ফর্টি ফোর, আটশো টাকা।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত, কারণ এগুলো এক দুই পিস করেই আছে, বেশি নাই।
ওড়না প্যান্ট। আর কিছু ড্রেস আছে আমি দেখাচ্ছি অফার, এগুলো সাড়ে আটশো করে, আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলো প্রাইস ছিল আমাদের রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে চৌচল্লিশ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ, চৌচল্লিশ সাইজ।
খুবই সুন্দর ড্রেস ফর্টি ফোর, এই যে প্যান্ট, ওড়না, এই যে প্যান্ট, ঠিক আছে, আটশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশ। এখন দেখাবো আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশের কিছু ড্রেস দেখাবো আমি। খুবই সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আপনাদের মনে ধরবে।
চৌচল্লিশ সাইজের। এগুলোর সাইজ হচ্ছে চৌচল্লিশ, ফর্টি ফোর।
হ্যাঁ,
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। যে ব্লুর মধ্যে মিডলে ফুললি কাজ করা।
প্যান্ট, ওড়নাটা হচ্ছে তসরের, খুব সুন্দর একটা ওড়না।
ওকে, তসরের মধ্যে
এই একটা ড্রেস দেখে অবাক হবেন আপনারা, এক পিসই আছে, আটশো পঞ্চাশ টাকা।
গলায় কাজ, অনলি আটশো পঞ্চাশ, চৌচল্লিশ সাইজ,
খুব ফাস্ট অর্ডার করবেন। ফর্টি ফোর সাইজ,
চৌচল্লিশ সাইজ, মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকায় আপনি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন।
পঞ্চাশ। এই যে আটশো পঞ্চাশ আরেকটা ড্রেস, পার্পেল কালার, এটা প্যান্ট ওড়নাটা একটু চেঞ্জ আছে, যার কারণে পঞ্চাশ টাকা ডিফারেন্স।
দেখুন এই যে, ওকে, এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, হ্যাঁ
ওকে,
এটা সরি, এটা থার্টি এইট দেখিয়েছি, ফর্টি ফোরের পর এটা থার্টি এইট, হ্যাঁ এটা আটত্রিশ।
আচ্ছা, এটা আটত্রিশ সাইজ, এর আগে অবধি ছিল চৌচল্লিশ, এটা শুধু আটত্রিশ।
এখন আবার দেখাবো থার্টি সিক্স, সাইজ বলে দিব এখন।
ওকে, এখন হচ্ছে ছত্রিশ, প্রাইস কিন্তু ডিফারেন্ট, আটশো পঞ্চাশ।
কারচুপি কাজ করা, আটশো পঞ্চাশ, প্যান্ট, এই যে ওড়না, ঠিক আছে।
ওকে,
এই যে একটা ড্রেস থার্টি সিক্স, আটশো পঞ্চাশ। ড্রেসটা দেখেন বিস্কুট কালার, খুব সুন্দর একটা ড্রেস, থার্টি সিক্স,
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ছত্রিশ, গলায় কাজ করা।
প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না।
ওকে,
এই থার্টি এইট,
আটত্রিশ,
আটত্রিশ সাইজ, আটশো পঞ্চাশ টাকা, কারচুপি কাজ করা মিডলে।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে প্যান্ট, এই যে ওড়না, হচ্ছে নাইরার উপরে, সরি গোল্ড টাইপের, আটশো পঞ্চাশ, ফর্টি সাইজ।
গোল ফ্রকের মধ্যে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চল্লিশ, এটা চল্লিশ সাইজ, আটশো পঞ্চাশ।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা দ্রুত অর্ডার করবেন, কারণ এক দুই পিস করেই আছে।
এই যে ওড়না, হ্যাঁ সাইজ না এগুলো অ্যাভেলেবেল।
এটা হচ্ছে চল্লিশ, এখন হচ্ছে ছত্রিশ,
থার্টি সিক্স, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এই প্রাইসের ড্রেস না এগুলো, এক পিস, যার কারণে স্টক ক্লিয়ার করছি আমরা।
ওকে,
থার্টি সিক্সের এই একটা হবে রিয়াল কটন কাপড়, এগুলো আটশো পঞ্চাশ, ছত্রিশ।
এটাও ছত্রিশ, আটশো পঞ্চাশ। এটা ছত্রিশ, আটশো পঞ্চাশ।
এই থার্টি এইট একটা,
এটা হচ্ছে আটত্রিশ, আটশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এই যে একটা থার্টি সিক্স দেখিয়েছি, থার্টি এইটও দেখিয়েছি, সেম ড্রেস
যে এটা হচ্ছে, এটা ছত্রিশ,
আটশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড়।
আটশো পঞ্চাশ। এটা আরেকটা, এটা গোল জামা।
গোল জামা আরেকটা দেখিয়েছি পিছনে, ওইটাই থার্টি এইট দেখিয়েছি, থার্টি সিক্স দেখিয়েছি,
ওকে, এটা আটশো পঞ্চাশ, আটত্রিশ সাইজ।
আটশো পঞ্চাশ। এখন কিছু ড্রেস দেখাবো নয়শো টাকা, স্পেশাল ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এখন হচ্ছে নয়শো টাকা।
ফর্টি সাইজ,
এটা হচ্ছে চল্লিশ সাইজ, নয়শো টাকা।
যাদের শুধু ফর্টি লাগবে তারাই অর্ডার করবেন এটার জন্য, অন্য কোনো সাইজ হবে না এটা।
এটা শুধু চল্লিশ সাইজ।
আর মেবি আরেকটা হবে থার্টি এইট, এই ড্রেসটাই নয়শো টাকা, ঠিক আছে।
ওকে, চল্লিশ সাইজ, নয়শো টাকা। এটা একটা আছে চল্লিশ আর আটত্রিশ,
এই যে ওড়নাটা হোয়াইট, এই একটা ড্রেস থার্টি সিক্স সাইজ, এটা আমাদের অনেক সেল করেছি আমরা, খুচরা হোলসেলে চলে গেছে।
থার্টি সিক্স। এটা খুব সুন্দর, গলায় কাজ করা,
ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা নয়শো টাকা।
নাইস কিন্তু। নয়শো টাকা সালোয়ার ওড়না, একটা তাঁতের মতো এটা।
প্যান্ট যে ওড়না, এটা থার্টি ফর্টি দেখিয়েছি, যে থার্টি এইট আর পিস পাওয়া গেছে,
এটা আটত্রিশ, এটা
নয়শো টাকা। হ্যাঁ, এই ড্রেসটা এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস,
নয়শো টাকা করে, নয়শো টাকা।
প্যান্টটাও খুব সুন্দর, কন্ট্রাস্টে ম্যাচিং থাকবে, স্কিন প্রিন্ট করা নিচে।
নয়শো টাকা।
এই একটা ড্রেস থার্টি সিক্স,
এটা হচ্ছে ছত্রিশ, এটা খুব সুন্দর,
প্যান্ট এই যে ওড়না, নয়শো টাকা।
নয়শো টাকা।
এই একটা দেখেন মাস্টার কালার, সাইজটা হচ্ছে forty size, forty two sorry forty two size.
চল্লিশ, এটা বিয়াল্লিশ। ওকে, এটা বিয়াল্লিশ, নয়শো টাকা।
এই যে ওড়নাটা নয়শো টাকা। ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না।
তো অনেক সাইজই ছিল, আপনারা পুরো ভিডিও দেখলে হয়তো আপনার পছন্দের সাইজটা পাবেন।
এই যে থার্টি সিক্স এর আরেকটা লাস্ট একটা ড্রেস,
এই যে ছত্রিশ, এটা এটাও খুব সুন্দর, নয়শো টাকা।
প্যান্ট এই যে ওড়না, নয়শো টাকা।
এটা কারচুপির কাজ করা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
যেটা যেই সাইজ দেখিয়েছি ওই সাইজের জন্য অর্ডার করবেন। এই যে আমাদের অ্যাড্রেসটা।
তো এটা হচ্ছে smart choice Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে লেভেল ফোরে, মানে পঞ্চম তলায় লিফট, আর হচ্ছে আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।